প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এক সপ্তাহ ধরে প্লাবিত থাকার পর প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার। যদি বৃষ্টি হয় তাহলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। সবে মিলে চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। জল পেরিয়ে নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। চরম সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এক সপ্তাহ ধরে প্লাবিত থাকার পর ঘাটা প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। আজ সকাল থেকে আকাশের মুখ ভাগ ভার, মেঘলা করে রয়েছে ঘাটালের আকাশ। যদি বৃষ্টি হয় তাহলেই বাড়বে প্লাবিত ঘাটালে আরও বন্যার জল। চরম সমস্যায় পড়বে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। প্রবল বৃষ্টিতে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকাও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কোনো নদী বা পুকুর নয়, এটা রাজ্য সড়ক, ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আরগোড়া চাতাল। সেই রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর চলছে সরকারি নৌকা পারাপার। সবাই মিলে চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। প্রবল বৃষ্টিতে ঘাটালের শিলাবতী ও মনসুকা ঝুমি নদীর জলস্তর বেড়ে এক সপ্তাহ ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড সহ ছয়টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। বেশ কিছুদিন ধরে প্লাবিত থাকার ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আরগোড়া চাতাল এলাকায়। আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর পূর্ত দপ্তরের উদ্যোগে চলছে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। আজ সকাল থেকে আকাশের মুখ ভার, মেঘলা করে রয়েছে ঘাটালের আকাশ। বৃষ্টি যদি হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে আরও বন্যার জল। সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে এক সপ্তাহ ধরে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। পূর্ত দপ্তরের উদ্যোগে রাজ্য সড়কের উপর চলছে বিনা পয়সায় সরকারি খেয়া পারাপার।
আজ সকাল থেকেই মেঘলা করে রয়েছে ঘাটালের আকাশ। বৃষ্টি যদি আরও হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে আরও বন্যার জল, তাহলেই চরম দুশ্চিন্তায় পড়বে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে বন্যার জল বাড়লেও তৎপর রয়েছে মহকুমা প্রশাসন। সবে মিলে চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এবছর এই নিয়ে এ বন্যা প্রথম নয়, এবছর এই নিয়ে তিনবারে পড়ল প্লাবিত ঘাটালে বন্যা। এক সপ্তাহ ধরে প্লাবিত থাকার পর প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড আর ওরা চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। পূর্ত দপ্তরের উদ্যোগে রাজ্য সড়কের উপরে উপর বিনা পয়সায় চলছে নৌকা পারাপার। আজ সকাল থেকেই মেঘলা করে রয়েছে ঘাটালের আকাশ। বৃষ্টি যদি হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে আরও বন্যার জল। সবাই মিলে চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। যদিও প্লাবিত ঘাটালে বন্যার জল বাড়লেও তৎপর রয়েছে ঘাটাল মহকুমা প্রশাসন। কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি তার সদুত্তর কারো জানা নেই। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়।
এক সপ্তাহ ধরে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর পূর্ত দপ্তরের উদ্যোগে বিনা পয়সায় চলছে সরকারি নৌকা পারাপার। চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘলা করে রয়েছে ঘাটালের আকাশ। বৃষ্টি যদি হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে আরও বন্যার জল। চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্রবল বৃষ্টিতে ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে এক সপ্তাহ ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড সহ ছয়টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটাল ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আলগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন। পূর্ত দপ্তরের উদ্যোগে রাজ্য সড়কের উপর চলছে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। এবছর এই বন্যা এই প্রথম নয়, এবছর এই নিয়ে তিনবারে পড়ল ঘাটালের বন্যা। কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি তার সদুত্তর কারও জানা নেই। যদিও প্লাবিত ঘাটালে বন্যার জল বাড়লেও তৎপর রয়েছে ঘাটাল মহকুমা প্রশাসন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।